আজকে দেখা যায় এক মুসলমান, কিছু মুসলমান আছে তাদের বিবাহ শাদীতে তারা 3 দিন কাটাই দেয়। কয়দিন? কয়দিন কাটায়? ইসলামের জ্ঞান না থাকার কারণে অনেক মুসলমান এখন হয়েছে যারা বিবাহের আগের দিন গায়ে হলুদ অনুষ্ঠান দেয়। নাউজুবিল্লাহ নাই? আর জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই দিন দেখা যায় কমপক্ষে খরচ করে 1 লক্ষ। নাউজুবিল্লাহ বললেন না? পরের দিন দেখা যায় বরযাত্রী গমন, গাড়ি হইল 25টা। কতটা? হালালে হারামে রুজি যদি থাকে 40টা। কতটা? আছে না নাই? পরের দিন দেওয়া হয় টি পার্টি। কোন পার্টি? নাম দে টি পার্টি, সার পার্টি, আর খানি দে গরু দুইটা দিয়ে, এর নাম টি পার্টি। নাউজুবিল্লাহ বললেন না? এটার নাম হলো অলিমা। কোনটা হইতো? হে হয় টি পার্টি, মানে অলিমা কারে কয় এই জ্ঞানও ধান নাই। টি পার্টিতে খানি তৈরি করা হইল, 200-300 মানুষের খানির প্রয়োজন, খানি তৈরি করলো 1000 মানুষের। এরপরে দেখা গেল যা রয়েছে সব নষ্ট করলো, নিক্ষেপ করলো নিয়ে। কেউ আছে অনেক সময় করে যাবাচ্ছে এতিম মিসকিন গরিব সাইয়া দিলা, নাউজুবিল্লাহ। এরা তোমার এতিম মিসকিন আর গরিবদেরকে আল্লাহ বানাইছে, তোমার যা উৎকৃষ্ট খানি এরা খাওয়ার লাগিয়া, বলে নাউজুবিল্লাহ মিন যালিক। এই যে অপচয় আপনি করলেন, একটা দানা যে বেকার নষ্ট করতেছেন, কিয়ামতের দিন এই নিয়ামত সম্পর্কে জবাব দিতে হবে কার কাছে? সারা দুনিয়া মিলিয়া একটা ভাত বানানি সম্ভব আছে? চাউল বানায় প্লাস্টিক দিয়া, কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামতের মতো নিয়ামত একটাও বানানি সম্ভব নয়। এর কারণে কিয়ামতের দিন আল্লাহর কাছে প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আল্লাহ যখন প্রশ্ন করবেন জবাব দেওয়া লাগবে। এদিন যদি আল্লাহ জিজ্ঞাসা করেন দাওয়াতে ওলিমার নামে মানুষ আইল 300, খানি বানাইলে 1000, নিক্ষেপ করলে ড্রেনের মধ্যে নিয়ে, সেই দিন তো আমি আল্লাহ জানাইয়া দিয়েছি ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অপচয় যারা করে তারা হলো শয়তানের ভাই। কার ভাই? সেই দিন তো তোমার ফয়সালা হয়ে গেছে, তুমি শয়তানের ভাই। কার ভাই? শয়তানের ভাই জায়গা বেহেশত না দুজখ? জি, শয়তানের জায়গা বেহেশত না দুজখ? দুজখে যদি হয় তার ভাইয়ের জায়গা দুজখ না বেহেশতে? আমি বলি এই অপচয়কে রোধ করুন, বন্ধ করুন। আল্লাহর ওয়াস্তে বিবাহ শাদীতে যে অপচয় চলতেছে আমাদের সমাজের মধ্যে, এটাকে বন্ধ করুন। খানি কমাইন, খানি কমাইন, কমাইয়া এই খানিটারে ব্যয় করুন নিজের ছেলে মেয়ের পিছনে শিক্ষা খাতে। তাহলে দেখবেন মুসলমান দুই বেলা খাইয়া এক বেলা না খাইয়া মাংস একটু কম খান, ভালো ভালো খাবার কম খান, কারণ ভালো খাবার বেশি খাইলে অসুবিধা আছে না নাই? প্রেশার, ডায়াবেটিস, এরপরে আর বিভিন্ন রোগ, বেশিরভাগ রোগে মানুষের ধরে।
অপ্রয়োজনীয় বেশি খাওয়ার কারণে এর থেকে নিজের বাঁচায়, বাঁচাইয়া এই পয়সাটা নিজের ছেলে মেয়ের পিছনে খরচ করুন। 5 লক্ষ টাকা বিয়ার মধ্যে খরচ করে বেকার নষ্ট করতেছেন। এই খরচটা যদি বাঁচাইয়া একটা ছেলে যদি ডাক্তার বানাইতে পারেন, ইঞ্জিনিয়ার বানাইতে পারেন, সায়েন্টিস্ট বানাইতে পারেন, পাইলট বানাইতে পারেন, ওসিডিসির মতো যোগ্যতা কম্পিটিশনের পরীক্ষায় গিয়ে বসে আইএস অফিসার যদি হইতে পারে, সিএস অফিসার হইতে পারে, তাহলে এই কওমের জন্য যা করবে আপনার পরিশ্রমটা কওমের পিছনে খেদমতে লাগলো নি না?
আল্লাহর ওয়াস্তে খালি কমা। 2 নম্বরে হলো যে শিক্ষা আমাদের শুধু দুনিয়ার শিক্ষা নয়, আমাদের আরেকটা শিক্ষার প্রয়োজন,
যে শিক্ষাটা হলো আল্লাহর কালাম কোরআনের জ্ঞান। সুবহানাল্লাহ বলে। কারণ অন্যান্য যারা তারা খুব ভালোভাবে চিন্তা করে এই কওমকে গুমরাহিতে কিভাবে নেওয়া যায়। নেওয়ার জন্য ইহুদি নাসারা
প্রথম তারা প্ল্যান তৈরি করলো। তারা দেখলো যে এই মুসলমান সমাজের ছেলে মেয়ে যারা একেবারে ছোট্টবেলার থেকে তাদের ব্রেইনে তাদের
ধর্মীয় জ্ঞান ঢুকাইয়া দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ।
দেওয়া হয়
মক্তবে। কোন জায়গায়? কোন জায়গায়? তাই
মক্তব শিক্ষাকে বন্ধ করার জন্য পরিকল্পিতভাবে, আমরা তো বুঝি না, খ্রিস্টান মিশনারিরা বিশ্বজুড়ে
তখন তৈরি করলো
শিক্ষার নামে, সেবার নামে বিভিন্ন খ্রিস্টান মিশনারি পরিচালিত শিক্ষাঙ্গন, যেগুলি হইল হলি ক্রস। কোন ক্রস? হলি ক্রস। আরো বিভিন্নভাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠান। গোটা বিশ্বের প্রত্যেকটা খ্রিস্টান মাসিক একটা চাঁদা দিতে হয়, তাদের একটা ফান্ড আছে, ওই ফান্ডে আর এটা তারা যে কালেকশন করে যে সংস্থার মাধ্যমে, এর দুইটা হইল উদ্দেশ্য।
কয়টা?
একটা হইল ধর্মের প্রচার, আর আরেকটা হইল সমাজের সেবা। সমাজের সেবার মাধ্যমে মানুষকে ধর্মান্তরিত করে খ্রিস্টান বানানোর জন্য বিশ্বের সমস্ত খ্রিস্টানেরা মাসিক একটা চাঁদা তাদের সেই ফান্ডে দেয়। আর ওই ফান্ড থেকে তারা অনগ্রসর মানুষ যারা হিন্দু সমাজের, আদিবাসী, মুসলমানরা, এদের এলাকায় তারা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে। প্রথমে দেখায় এখান থেকে আমরা গরিব ছাত্র যারা, ছাত্রী যারা, বা বিভিন্ন পিছিয়ে পড়া সমাজের ছাত্রছাত্রী যারা, তাদেরকে কম পয়সায় শিক্ষা দেওয়ার জন্য এই শিক্ষা ব্যবস্থা চালু করেছি। আসলে তাদের উদ্দেশ্য হলো শিক্ষার মাধ্যমে মুসলমানদের ছেলে মেয়েকে, অন্যান্য ধর্মাবলম্বীদের ছেলে মেয়েকে
খ্রিস্টান বানানি। কি বানানি?
এর জন্য প্রথম যখন তারা খ্রিস্টান মিশনারিদের মাধ্যমে পরিচালিত শিক্ষাঙ্গন তৈরি করল, তখন তারা সেখানে ক্লাস শুরু করলো সকাল
6টায়। কয়টায়?
এটা 9টা শুরু হইলে অসুবিধা আছে? মূল তাদের প্ল্যান হলো 7টায় 6টায় ক্লাস যদি শুরু করা যায় তাহলে মুসলমান যারা তাদের ছেলেমেয়েরা ধর্মের জ্ঞান পাবে না, নামে শুধু মুসলমান থাকবে, চরিত্রে খাসলতের দিক দিয়া আমরা যে অবস্থা হয়েছে এই অবস্থা হইব। এরা হালালও জানবে না, হারামও বুঝবে না, মা বাবার সঙ্গে ব্যবহারও শিখবে না, প্রতিবেশীর সঙ্গে ব্যবহারও শিখবে না, এতিম গরিবের সঙ্গে ব্যবহারও শিখবে না, নমাজ শিখবে না, ওযু গোসল শিখবে না, ফরজ কারে কয়, ওয়াজিব কারে কয়, সুন্নত কারে কয়, মুস্তাহাব কারে কয়, কিছু শিখবে না। তারা শুধু আধুনিক শিক্ষায় শিক্ষিত হবে। পরবর্তীতে এদের কাছে যখন আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের অশ্লীলতায় ভরপুর দেখা, তাদের সংস্কৃতি যেভাবে তা যখন তুলে ধরা হবে, ইমানের কোরআনের জ্ঞান এদের হৃদয়ে না থাকার কারণে ডাইভার্ট হয়ে তারা খ্রিস্টান হয়ে যাবে। বলে নাউযুবিল্লাহি মিন যালিক। এই ছিল তাদের প্রথম প্ল্যান। কিন্তু আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, মুসলমান সমাজে শিক্ষিত সমাজ যারা, সচেতন মানুষ যারা, এরা যখন এটা বুঝতে পারলেন, তখন আমাদের সমাজেরও শিক্ষিত সমাজ যারা, শিক্ষাবিদ যারা, তারা তাদের এই প্লেনে পা না দিয়া জায়গায় জায়গায় মুসলমানরা প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল খোলা শুরু করলেন, আর সেখানে সঙ্গে ঢুকাইয়া দিলেন ধর্মীয় শিক্ষা। সুবহানাল্লাহ বলেন, আছে না নাই? এর ব্যবস্থা আছে না নাই? কিন্তু যেই হারে হওয়া, যতটুকু হওয়া ততটুকু এখনো হয় নাই। জনসংখ্যার দিক দিয়ে যে পার্সেন্টেজে আমরা, সেইভাবে এখনো আমরা এই প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল ধর্মীয় শিক্ষা সহ এখন আমরা সেই হারে বানাইতে পারি নাই। তাদের সেই প্ল্যান মায়ের খাইল। অন্যান্য যারা, তারা যখন দেখলো এদের ইমানি শক্তি হইল বড় শক্তি, আর ইমানি শক্তি আসে কোরআনের জ্ঞানে, তাই এদেরকে কোরআনের জ্ঞান থেকে তারা সরানির জন্য যে ব্যবস্থাটা নিল, আপনাদের জানা আছে, আমার বলার প্রয়োজন নাই। সরকার পরিচালিত যত মাদ্রাসা ছিল তারা অজুহাত বাইরে করলো, সরকারের টাকায় ধর্মীয় শিক্ষা দেওয়া হবে না, এই বলে সমস্ত সরকারি মাদ্রাসাগুলিকে স্কুল কলেজ বানাইয়া দিল। বলে নাউজুবিল্লাহ।
এটা হলো একটা বাহানা। আসল কথা হলো তারা দেখেছে এখানে যারা পড়ে এরা পড়িয়ে গিয়ে একদিকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, আলিম হয়, মৌলানা হয়, মুফতি হয়, মুহাদ্দিস হয়, মুফাসসিরুল কোরআন হয়। আর আরেকদিকে দেখা যায় এরা তো এমন মেধা থাকে, যারা এই কিতাব নিয়ে রিসার্চ করে পড়ে, এমন মেধা থাকে, পরবর্তীতে দেখা যায় জেনারেল এডুকেশনের দিক দিয়া এরা
করা করা কলেজ ইউনিভার্সিটি থেকে পড়ে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ডাক্তার হচ্ছে, এরপরে আইটিআইতে গিয়ে পড়ে, বড় বড় টেকনিশিয়ান হচ্ছে। তারা দেখলো এরা বড় বড় ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি নিয়ে বাইর হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। সেটাকে আটকানোর জন্য অজুহাত বানানি হইল, সরকারের টাকা দিয়ে ধর্মীয় শিক্ষা দেওয়া হবে না। যাই হোক, এটা বন্ধ করলো। এখন মুসলমানেরা আমাদের কাছে একমাত্র রয়ে গেছে আমাদের এই ধর্মীয় শিক্ষা শেখার জন্য যে ব্যবস্থাটা, সেটা হলো মক্তব শিক্ষা। কোন শিক্ষা? সবচেয়ে আজকে প্রয়োজন ধর্মীয় শিক্ষার। যদি আমাদের ছেলে মেয়েগুলিকে আমরা পরিপূর্ণ শিক্ষিত করতে না পারি, আলিম বাঙালির কথা আমি বলছি না, মুফতি সাহেব হোক মুহাদ্দিস কি না, প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দেওয়া এই দেশের মুসলমানের একমাত্র ব্যবস্থা হলো প্রথমে মক্তব শিক্ষা। কোন শিক্ষা? আর 2 নম্বর হলো বেসরকারি মাদ্রাসা শিক্ষা। সরকারিটা তো শেষ। প্রত্যেকটা মুসলমানের সব ছেলে মেয়ে মাদ্রাসায় যাওয়া সম্ভব নয়। শতকরা 1% ছেলেরা মাদ্রাসায় যায়, এও যায় বেশিরভাগ গরিব ঘরের ছেলেমেয়েরা, এতিম মিসকিন যারা, এইভাবে ছেলে মেয়েরা। বাকি যে যারা আমাদের ছেলে মেয়ে, এদের ধর্মীয় শিক্ষা দেওয়ার একমাত্র ব্যবস্থা হলো মক্তব শিক্ষা। কোন শিক্ষা? কিছু মুসলমান আজকে এই মক্তব শিক্ষাকে গুরুত্ব না দেওয়ার কারণে আমাদের সমাজের মধ্যে অনেক ছেলেমেয়েরা তৈরি হচ্ছে যারা দুনিয়া আধুনিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু ইসলামের শিক্ষা তাদের মধ্যে নাই। এই নাই হওয়ার কারণে আজকে দেখা যায় এরা আল্লাহর নাফরমানির কাজের দিকে যাইতেছে। কারণ ধর্মীয় জ্ঞানবিহীন যখন হয়ে গেছে, তাদের ভিতরে থেকে চলে গেছে আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়। বেশিরভাগ দেখা যায় কিছু অভিজাত পরিবারের ছেলে মেয়ে যারা, তারা বড় বড় নামি দামি ইংলিশ মিডিয়াম স্কুলে ছেলে মেয়েদের পাঠাই দেয়, ধর্মীয় শিক্ষার ব্যবস্থা নাই, ঘরেও তারা কোনো ব্যবস্থা রাখে না। পরবর্তী থেকে দেখা যায় এই শিক্ষায় যারা শিক্ষিত হয়, নাম করা দুর্নীতিবাজ হয়, জেনাখোর হয়, মদখোর হয়, আর বিভিন্ন আজে বাজে নাফরমানিতে লিপ্ত হয়। তার কারণ হলো ধর্মীয় শিক্ষা না থাকার কারণ। আর আরেকটা শ্রেণী আমাদের সমাজের মধ্যে দেখা যায়, গরিব শ্রেণী যারা, তাদের ছেলে মেয়েরা এইভাবে কোনো শিক্ষায় না গিয়া সামান্য কিছু পড়াশোনা করার পরে মক্তব বাদ দেয়, স্কুলও বাদ দেয়। এরা পরবর্তী দিকে দেখা যায় নাম করা এডিক্ট হয়, গাঞ্জা খায়, মদ খায়, নেশা করে, আল্লাহ নাফরমানি কিছু আজে কাজে ধরা পড়ে। আজকে অবাক হবেন আপনারা, বিভিন্ন জায়গায় আজকে দেখা যাচ্ছে আমাদের সমাজের মধ্যে এই শতকরা 20, 25, 30% ছেলেমেয়েরা তৈরি হয়ে গেছে যারা বিবাহ শাদী করে নিয়েছে, এক দুইটা ছেলে মেয়ের মা হয়ে গেছে, বাপ হয়ে গেছে, কিন্তু নামাজের প্রয়োজনীয় সূরা জানে না। আছে না নাই?
অজুও জানে না, গোসল জানে না, ব্যবহার জানে না, এমন একটা শ্রেণী তৈরি হচ্ছে। এর জন্য আমার অনুরোধ, আমাদের গুরুত্ব দিতে হবে মক্তব শিক্ষাকে। কিন্তু বিভিন্ন জায়গায় এখনো দেখা যায়, যে জায়গায় আছে কম্পিউটার, ল্যাপটপ, ইন্টারনেটের মাধ্যমে দুনিয়া পরিচালিত হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা যায় মক্তব চলতেছে, যেখানে কোনো ক্লাসের সিস্টেম নাই, পরীক্ষার সিস্টেম নাই, সিলেবাস নাই, কোনো সিস্টেম ছাড়া পড়াশোনা চলতেছে। পরবর্তী দিকে দেখা যাইতেছে এক একটা ছেলে, এক একটা মেয়ের 12-14 বছর বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত নমাজও জানে না, ওযুও জানে না, গোসলও জানে না, এই অবস্থায় চলতেছে। ও আমার ভাইয়েরা, ও মুসলমানেরা, আল্লাহর ওয়াস্তে অনুরোধ রাখি, আপনি বই যান, সময়টা বড় কঠিন। এই জাতির অস্তিত্বকে নষ্ট করে দেওয়ার জন্য, ইসলামকে জমিন থেকে মিটাইয়া দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে ইসলামের সমস্ত দুশ্মনেরা। একই প্ল্যাটফর্মে তারা একত্রিত হয়ে গেছে। প্রত্যেকের একটাই টার্গেট, ইসলামকে কেমনে মিটানি যায়। 5টা মিনিট সময় দিবেন। আপনি যদি এদিকে চালান, আমি এদিকে, এত সুবিধা আমার।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রত্যেক অতিথির নির্ধারিত সময় আছে, আমার নির্ধারিত সময় শেষ হওয়ার পথে সংক্ষিপ্তভাবে পরবর্তী সম্মানিত অতিথিও সামনে উপস্থিত, আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন। আমার অনুরোধ হলো, এই যে সময় তারা চাইতেছে আমাদেরকে জমিন থেকে মিটাইয়া দেওয়ার জন্য, ইসলামকে, কোরআনকে।